আরে গাড়ে নিতে হবে না, এটা মই দিতে হবে।
কৃষক কৃষক।
মই দাও, আয় সুন্দর করে দিতে হবে।
এটা এটার নাম কি জানো? এটা
কি
ল্যাংলে, ল্যাংলে,
তা আমিও তো তাই বললাম, নাংলে না লাইংলে,
ন্যাংলে,
নাংলে না লাইংলে।
হ্যাঁ ন্যাংলে,
হ্যাঁ গাইস, তোমরা বলো তো নাংলে হবে না লাংলে হবে?
ন্যাংলে।
এদিক আসেন, এদিক আসেন স্যার, ওদিক যাচ্ছেন কা? ওই ওই এই সুন্দর মতো যাই, ওই বাইরের কাছে যাবা, আবার উল্টো দিক যাই। ওই যে বাইর কত সুন্দর হয়েছে দেখছো,
আমারও সুন্দর হচ্ছে।
বাইরের মতো হচ্ছে না। এই মাথায় ফেটি বানতে হবে, লুঙ্গি পরতে হবে, বুঝো নাই? খাঁটি কৃষক, ওই যে ভাইয়ের মতো খাঁটি কৃষক হতে হবে।
ভাই ওই যে মাথায় গামছা বান্ধিছে।
এ আমি একটা গামছা আনছি, ধরেন ধরেন, বান্ধেন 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 স্যার বান্ধেন। আরে বাইর বাইরের গামছার কালার আর এই গামছার কালার মিলে গেল কে?
হুম, মিলে গেছে, মিলে গেছে।
মিলে গেছে। আরে আল্লাহ, আরে সরবে না, ওই আরে এক পাশে বানতি হয়, ওই যে বাইরে দেখছো যে এক পাশে ফুলের মতো রয়েছে।
আরে না, হ্যাঁ দুই পাশেই বাঁধছি।
এই এই যে বাইর বাইজের নামে টানিস, ওরমে টানো, ওই জায়গাতে ওই ওই সোজা ফেলি,
এটা কাদা রে,
ওই জায়গায় কাদা হয়েছে কে? পানি দিয়েছে নাই?
ভাই কাদা বানাই ফেলাইছে।
এরমে নাংলে টাইনে তারপরে এই একেবারে সারিবদ্ধভাবে রসুনের কুয়া ছিটাই দিতে হবে না?
আরে না, রসুনের কুয়া গাড়িয়ে দিতে হবে, গাড়িয়ে
ছিটাই দিয়ে আর গাড়ি দেওয়ার ভিতর পার্থক্য কি?
ছিটে হলো এটা, হুম, চালিয়ে দিয়া, আর গাড়ি হলো আদ্য মাটির তলে দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপুরে, সেই একই কথা,
আরে না,
সে একই কথা। ধরো লাগা রে লাগা, রসুন লাগা।
রসুন লাগা
এবার নাকি রসুনের দাম কম,
একেবারেই কম।
তবে যারা ওই যে একদম সিজনের সময় বেশি ছিল সেই তারাই।
আমরা আমরা বেচছিলাম একচল্লিশশো, চার হাজার একশো, এখন হলো দুই হাজার পঁচিশশো।
আর এখন রসুন যারা রাখছিল এগের মাথায় আর ভাই কয় মান রাখছিলেন?
নাই ভাই, তাও বলে তিন হাজার পর্যন্ত বেঁচে সেরে দিছিল।
তাই ভাই কি গানে কম শোনে নেই? আন্দাজে না শুনলো,
কিছুই শোনে না, আরে না, শালারে গাড়ি
শুনে। তুমি ভাইকে ডাক দাও,
জোরে দিলি শোনে।
ডাক দাও একটা, দেয় না শুনবে না।
এ ভাই শোনে না, ভাই
ডাক দাও, হুম, আরেকটা দাও, জোরে দাও।
জোরে দিলি শোনে। এ ভাই
আসলেই তো তাই। তা ভাই দিয়ে আবার গান শোনে মোবাইলই
মোবাইল কো, আবার গান শোনে, এই যে লাগাই গান, মেশিন লাগাই।
স্পিকার।